নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি করব ছোট ছোট আম দিয়ে আমের টক। এখন প্রচণ্ড রোদের তাপ, তাই সব আম ঝরে পড়ছে, ছোট ছোট আম। তাই আজকে আমের টক রান্না করব। অনেকগুলো আম কুড়িয়ে কেটে নিয়েছি। এই আমগুলো দিয়ে রান্না করব। তাই প্রথমে একটি ভাজা মশলা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, দিয়ে দিব গোটা জিরে, গোটা ধনে। একটু হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিব মৌরি। মৌরি দিয়ে কতক্ষণ ভেজে নামিয়ে গুঁড়ো করে নিব। কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। দিয়ে দিব অল্প করে তেল আর দিয়ে দিব শুকনো লঙ্কা আর দিয়ে দিব সর্ষে। এবার কেটে রাখা আমগুলো দিয়ে ভেজে নিব। দিয়ে দিব হলুদের গুঁড়ো আর দিয়ে দিব পরিমাণ মতো নুন, অল্প করে দিলেই হবে। আর দিয়ে দিব চিনি। চিনি আমি এক মুঠ দিয়েছি, তোমরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সে অনুযায়ী দিবে। আর আমি একটু পরে দিয়ে দিব মিষ্টির রস, তাই বেশি করে চিনি দিচ্ছি না। তোমরা যদি মিষ্টির রস না দাও তাহলে বেশি করে চিনি দিয়ে দিবে। আমগুলো অনেক টক, তাই টক ঝাল মিষ্টি করব। আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব মিষ্টির রস। রস দিয়ে আর একটু ঢাকা দিয়ে দিব, তাহলে আমগুলোর ভেতরে ঢুকবে। এবার দিয়ে দিব ভাজা মশলার গুঁড়ো। এভাবে করে খেয়ে দেখবে খুব ভালো লাগবে। গরমের দিনে প্রতিদিন ভাত খাওয়ার শেষে এটা খেয়ে দেখবে মন প্রাণ জুড়িয়ে যাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, খেতে অপূর্ব স্বাদ।